আসসালামু আলাইকুম। আজকে মাত্র ২টা ডিম দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো pudding। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা pudding খেতে কার না ভালো লাগে বলুন। আমি খুব সহজ রেসিপিতে কিন্তু আপনাদেরকে পুডিংটা তৈরি করে দেখাবো, তাদেরও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে ২টা ডিম দিয়ে pudding তৈরি করলাম। তৈরি করার জন্য নিয়ে নিলাম একটা পাত্র, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, তারপর দিয়ে দিলাম 2 চামচ পানি। চুলাটা লো আঁচে রেখে কিন্তু ক্যারামেলটা এগুলো নাড়তে থাকতেই হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। চুলাটা লো আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন কিন্তু চুলাটা বন্ধ করে পাত্রে পুডিংটা তৈরি করতে চাচ্ছেন সেখানে কিন্তু তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। সেজন্য আর কি দারুণ একটা কালার চলে এসেছে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি স্টিলের। এখন আমি ক্যারামেলটা দিয়ে দিলাম আর খুব সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে নেব। গরম অবস্থাতেই কিন্তু ছড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু আমি পুরোটাতেই ছড়িয়ে নিয়েছি। এখন আমি দুধটাকে গরম করে নেব pudding তৈরি করার জন্য। আপনারা চাইলে কিন্তু পাউডার দুধও ব্যবহার করতে পারেন। আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি এখানে হাফ কেজি, কোনো প্রকার পানি দেব না। পানি ছাড়াই দুধটাকে কিন্তু খুব ঘন করে গরম করে নিতে হবে, পানি দিলে কিন্তু পুডিংটা ভালো হবে না। অনেকটা ঘন করে কিন্তু দুধটাকে গরম করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। চুলাটাকে এই মুহূর্তে আমি বন্ধ করে দেব। দুধটাকে ঠান্ডা করার জন্য আমি আলাদা সাইডে রেখে দেব। আমি একটা বাটিতে 2টা ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন অথবা কমিয়েও নিতে পারবেন। তারপর দিয়ে দিলাম মতো লবণ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চা চামচ। 2টা ডিমের জন্য হাফ চা চামচই যথেষ্ট। তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দর করে চিনি আর ডিমটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। চিনির কিন্তু কোনো দানা থাকা যাবে না। খুব সুন্দর করে সময় নিয়ে কিন্তু কাজটা করে নিতে হবে। আর ডিমটা কিন্তু ফ্রিজ থেকে আগেই বের করে রাখতে হবে। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম আগে থেকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। সব কিছু একসঙ্গে কিন্তু মিক্সড করে নিলাম। ডিমগুলোর সঙ্গে দুধ কিন্তু দিয়ে আমি খুব সুন্দর করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি pudding তৈরি করার জন্য যে পাত্রে ক্যারামেলটা রেডি করে রেখেছিলাম এই স্টিলের পাত্রে এখন আমি টা দিয়ে দিব। তার আগে ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে, নাহলে কিন্তু পুডিংটা পারফেক্ট রেজাল্ট আপনি পাবেন না, যেহেতু দানা দানা থাকতে পারে এই কারণে আর কি। এজন্যে খুব সুন্দর করে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। দেখুন, ছেঁকে নিলে কিন্তু খুব ভালো একটা ফলাফল পাওয়া যায় পুডিংয়ের। তারপরে আমি একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম 2টা টিস্যু। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতন পানি। তারপর আমি দিয়ে দিব pudding তৈরি করার জন্য। এখানে দিয়ে দিলাম পাত্রটা pudding তৈরি করার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি আবারও কিছুটা পানি দিয়ে দিব সাইড দিয়ে। এর থেকে বেশি পরিমাণে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি। তারপর চুলাটা আমি মাঝারি আঁচে রেখে কিছুক্ষণ জাল দিয়ে নিব, তারপর লো হিটে রেখে দিতে হবে। 20 থেকে 25 মিনিটেই কিন্তু পুডিংটা তৈরি হয়ে যাবে। এর মুখটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু পুডিংটা তৈরি হয়ে গেছে। 25 মিনিট পর আমি ফিরে আসলাম। যেহেতু পুডিংয়ের বাটিটা অনেকটাই গরম, এজন্য আমি হাত দিয়ে ধরবো না, আমি একটা ছুরি দিয়ে কিন্তু ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি চেক করে দেখে নেব পুডিংটা আসলে হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখুন একদম কিন্তু হয়ে গেছে। আমি আবারও চেক করে নিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু পুডিংটা তৈরি হয়ে গেছে। পুডিংটা আমি কিন্তু 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু সারা রাত রেখে দিতে পারেন, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক বেশি ভালো পাবেন। এখন আমি একটা প্লেটে পরিবেশন করব। মাত্র 2টা ডিম দিয়ে কত সুন্দর pudding তৈরি হয়েছে দেখুন, একদম তুলতুলে আর অল্প সময়ে কিন্তু পুডিংটা তৈরি করে নেওয়া যায়। এই প্রচণ্ড গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা pudding খেতে অনেক বেশি ভালো লাগে। পরিবারের সবার জন্য কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন পুডিংটি। রেসিপিটি ফলো করলে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।